আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আপনাদের সামনে আসলাম। আমি গর্ভকালীন সময় নিয়ে তো অনেক কথা বলেছি, কিন্তু আজকে একটা ইম্পর্টেন্ট কথা আপনাদের সামনে অবতারণা করতে চাচ্ছি। সেটা হচ্ছে প্রি প্রেগনেন্সি কাউন্সিলিং, অথবা আমরা যদি বাংলায় বলি গর্ভপূর্বকালীন সেবা। এটা কেন এত গুরুত্বপূর্ণ? কারণ আধুনিকায়নের সাথে, প্রযুক্তির সাথে সাথে দেখা যাচ্ছে যে কিছু রোগ হচ্ছে, মেয়েরা একটু বেশি বয়সে বিয়ে করছে এবং সেই কারণে কিছু ঝুঁকি বেড়ে যাচ্ছে, এবং লাইফ স্টাইলের কারণে দেখা যাচ্ছে যে কায়িক পরিশ্রম কম হচ্ছে, এবং আমরা যে খাবারগুলো খাচ্ছি সেই খাবারগুলো কিন্তু অনেকাংশে বাচ্চা যখন গর্ভধারণ করে কিছু জন্মগত ত্রুটির জন্য দায়ী হতে পারে। আর অনেক সময় পারিবারিকভাবে কোনো একটা মেয়ে দেখা যাচ্ছে পারিবারিকভাবে তার রক্তচাপ বেশি থাকতে পারে, পরিবারে যদি থাকে, তার ডায়াবেটিস থাকতে পারে, তার থাইরয়েডের সমস্যা থাকতে পারে, অথবা অন্য কোনো সমস্যা থাকতে পারে। তো যখন একজন মেয়ে গর্ভধারণ করতে যাবে, তার আগে যদি সে জেনে নেয় যে তার শারীরিক সুস্থতা আছে, অর্থাৎ তার সবকিছু ঠিক আছে এবং সে মানসিকভাবে সুস্থ আছে, ঠিক তখনই সে গর্ভধারণ করবে। তাহলে গর্ভকালীন জটিলতা অনেকাংশেই কমে যাবে। ধন্যবাদ।